2000 সালের 6ই নভেম্বর থেকে 19শে নভেম্বর 2011 সাল পর্যন্ত একটানা 11 বছর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদে থাকা buddhadeb bhattacharjee 1944 সালে 1 মার্চ কলকাতার এক বাঙালি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। buddhadeb bhattacharya বাঙালি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করলেও তিনি নাস্তিক ছিলেন, যার কারণে কলেজে পড়াকালীন সময় থেকেই অর্থাৎ কলকাতার প্রেসিডেন্সি কলেজে পড়ার সময় থেকেই পৌরোহিত্য না করে রাজনৈতিক জীবন শুরু করেন। কলেজ পাশ করে তিনি 1966 সালে সিপিআইএম দলে যোগ দেন। এরপর 1968 সালে সিপিআইএম দলের যুব শাখার সম্পাদক নির্বাচিত হন। এই সময় উত্তর ও দক্ষিণ ভিয়েতনামের মধ্যে গৃহযুদ্ধ শুরু হলে মার্কিন যুক্তরাষ্ট্র দক্ষিণ ভিয়েতনামের হয়ে যুদ্ধে জড়িয়ে পড়ে। ফলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পরিস্থিতি তৈরি হলে মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তীব্র আন্দোলনের কারণে বুদ্ধদেব ভট্টাচার্যের পরিচিতি ছড়িয়ে পড়ে সমগ্র ভারতবর্ষ জুড়ে, যার কারণে 1977 সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে কাশীপুর বেলগাছিয়া কেন্দ্র থেকে সিপিআইএমের বিধায়ক নির্বাচিত হয়ে তথ্য ও সংস্কৃতি বিভাগের মন্ত্রীপদের দায়িত্ব গ্রহণ করেন। কিন্তু 1982 সালে কংগ্রেস নেতা প্রফুল্লচন্দ্র ঘোষের কাছে 782 ভোটে পরাজিত হয়ে মন্ত্রিত্ব পদ হারান। এরপর 1987 সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্র থেকে ভোটে জিতে পুনরায় তথ্য ও সংস্কৃতিমন্ত্রী ও পৌর ও নগরোন্নয়ন মন্ত্রী নির্বাচিত হন। এরপর 1996 সালে তিনি পুলিশ মন্ত্রী নির্বাচিত হন। 1999 সালে পশ্চিমবঙ্গের উপমুখ্যমন্ত্রী পদে বসেন buddhadeb bhattacharya. 2000 সালে 28শে জুলাই মুখ্যমন্ত্রী জ্যোতি বসু অসুস্থ হয়ে পড়লে তিনি মুখ্যমন্ত্রী পদ থেকে অবসরের সিদ্ধান্ত নেন, যার কারণে 6ই নভেম্বর নেতাজি ইন্দোর স্টেডিয়ামে আনুষ্ঠানিকভাবে অবসর নেন জ্যোতি বসু, যার কারণে মুখ্যমন্ত্রী পদের দায়িত্বভার এসে পড়ে বুদ্ধদেব ভট্টাচার্যের ওপর। তবে 2001 সালে 18ই মে ত্রয়োদশতম বিধানসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্র থেকে ভোটে জিতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদে শপথ নেন buddhadeb bhattacharya. 2006 সালে পুনরায় তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদে নির্বাচিত হন। তবে 2011 সালে তৃণমূল কংগ্রেস প্রার্থী মনীষ গুপ্তের কাছে 16,684 ভোটে পরাজিত হয়ে মুখ্যমন্ত্রী পদ খোয়ান buddhadeb bhattacharya এবং এরপর তিনি রাজনীতি থেকে অবসর গ্রহণ করেন। buddhadeb bhattacharya মুখ্যমন্ত্রী থাকাকালীন রাজ্যের উন্নতির জন্যে শিল্প ও শিক্ষা ব্যবস্থার উপর জোর দিয়েছিলেন। তিনি মুখ্যমন্ত্রী থাকাকালীন সিঙ্গুরে টাটাদের ন্যানো কারখানা, শালবনীতে ইস্পাত কারখানা এবং নন্দীগ্রামে কেমিক্যাল হাবের স্বপ্ন তৈরি করেছিলেন। তিনি মুখ্যমন্ত্রী থাকাকালীন রাজ্যের প্রত্যেক বছর শিক্ষক নিয়োগ করতেন, যার কারণে স্কুলগুলিতে শিক্ষার মান ছিল অনেক উন্নত।
এমনকি পাট্টা প্রদান করে ভূমিহীন কৃষকদের জমির অধিকার প্রদান করা প্রভৃতি ভালো কাজ করা সত্ত্বেও দীর্ঘদিন ক্ষমতায় থাকার পর সিপিআইএম দলের কর্মীরা স্বৈরাচারী হয়ে ওঠে, যার কারণে ধর্ষণ, খুন, লুটপাট বেড়ে যায় এ সময়ে। 2003 সালে পঞ্চায়েত ভোটে বিরোধীদের উপর সন্ত্রাস চালিয়ে ভোট লুট করা, 2006 সালে সিঙ্গুরে জোরপূর্বক 997 একর জমি অধিগ্রহণকে কেন্দ্র করে 2007 সালের 14ই মার্চ নন্দীগ্রাম আন্দোলনে 14 জন মানুষের প্রাণনাশ করা, সর্বশেষ 2011 বিধানসভা ভোটের ঠিক আগে নন্দীগ্রামের ঝাড়গ্রাম জেলায় সিপিআইএম নেতা রথীন দাশগুপ্তের গুলিতে 9 জন গ্রামবাসী প্রাণ হারায়। এছাড়া সংখ্যালঘু অনুন্নয়ন প্রভৃতি কারণে 2011 সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে পরাজয় ঘটে সিপিআইএম দলের ও মুখ্যমন্ত্রী পদ থেকে অপসারিত হন buddhadeb bhattacharya. 2022 সালে বুদ্ধদেব ভট্টাচার্যকে পদ্মভূষণ সম্মানে ভূষিত করা হলেও তিনি তা প্রত্যাখ্যান করেন। দীর্ঘদিন শারীরিক অসুস্থতায় ভোগার পর 2024 সালে 8ই আগস্ট কলকাতার নিজস্ব বাড়িতে 80 বছর বয়সে তিনি প্রয়াত হন। তবে বুদ্ধদেব ভট্টাচার্যের পরিকল্পনা মাফিক যদি শিল্পায়ন হতো পশ্চিমবঙ্গে, তবে বর্তমান মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী চপ শিল্প ও চা বিক্রয়ের দোকান দিতে হতো না বেকার যুবক যুবতীদের। এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন, আর তথ্যটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।